হাই বন্ধুরা, তোমাদের সঙ্গে একটা নতুন ভিডিও শেয়ার করতে চলে আসলাম। বাড়ির পাশে হচ্ছিল ঝুলনের মেলা, আর আমি বিকালবেলা হাঁটতে হাঁটতে একটু রাস্তার দিকে গেলাম, দেখলাম যে চার পাঁচটা ভাই মিলে কিছু একটা ফুলাচ্ছে। আর আমি ওখানে একটু এগিয়ে গেলাম দেখার জন্য কি জিনিসটা। চার পাঁচটা ভাই এমনভাবে টানাটানি করছে, তাও পারছে না, এত ওয়েট ছিল। আর কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর দেখলাম ওটা ফুলে ফেঁপে উঠছে। আর এটা ছিল বাচ্চাদের জাম্পিং করার জন্য তিনটে কার্টুনওয়ালা একটা কিছু একটা হবে, নাম আমি এক্স্যাক্টলি জানি না, তোমাদের যদি কারো জানা থাকে আমাকে কমেন্ট করে নিশ্চয়ই জানিও। আর ওদিকে আমার ছেলে আর ঠাকুমা চলে এসছে এটা দেখার জন্য। আমার তো খুবই ভালো লেগেছিলো এটা দেখতে, আর এত ভালো লেগেছিলো তোমাদের সঙ্গে শেয়ার না করে আর পারলামই না, তাই ছোট্ট একটা ভিডিও শর্ট করে নিয়েছিলাম। দেখো কি সুন্দর, এখানে যদি একটু লাফাতে পারতাম না খুব ভালো লাগতো, কি মজাই না হতো। আমি যদিও বলেছিলাম ওই ভাইটাকে আমাকে একটু উঠতে দেবে, কিন্তু বলেছিল যে না দেবে না। তাই আমার ছেলেকে বললাম বাবা উঠবি? ও তো বলছে যে না আমি উঠবো না। তোমাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। বাই।